কিন্তু এই প্রাণ চিরকালের জন্য দান করেন নেই, এই আত্মা চিরকালের জন্য নয় রে, এই জীবনটা চিরকালের জন্য নয়, এই জীবন একদিন হারিয়ে দিতে হবে। প্রাণ পাখি এই খাঁচা ছাড়িয়া ছাড়িয়া উড়ে চলে যাবে। আপনার শরীরটা আপনার বাড়িতে পড়ে থাকবে। আপনার শরীর যখন আত্মাহারা হবে রে, ওই আমার প্রাণ পাখি শোনো, তখন তোমার বডি তোমার বাড়িতে পড়ে থাকবে। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীরা এসে কান্না করবে রে বন্ধুরা, ওই আমার মায়েরা বোনেরা সবাই কান দিয়ে শুনবেন মা গো, আপনার শরীর পড়ে থাকবে বাড়িতে, মেয়ে এসে কান্না করবে, আব্বা এত তাড়াতাড়ি চলে গেলে তোমারে আর না দেখে থাকবো কি করে? আব্বা বলে ডাক দেব কারে রে? হাইরে আমার আব্বা জান, তোমায় না দেখলে আমি শান্তি পাবো কারে দেখে? ছেলে কান্না করবে, আব্বা গো তুমি চলে গেলে তোমায় না দেখিয়া থাকতে পারি না, তোমাকে না দেখে আমি কি করব দুনিয়ার বুকে? কেউ আহা বলেই আমারে ডাক দেবে না আব্বা। পাড়া প্রতিবেশীর চোখে ঝরঝর করে জল প্রবাহিত থাকবে, সবাই কান্না করবে, বন্ধু বান্ধবেরা বলবে, নিজস্ব লোকেরা বলবে, ওগো গ্রামবাসী এসো এসো, দেরি করার সময় নাই, চলো কবর খনন করতে চাই। যাও গো, কেউ কাফন কিনে নিয়ে এসো, কেউ যেন বাঁশ কাটাতে মগ্ন হয়ে যাবে। আপনার লাশকে আপনার বাড়ি থেকে তাড়াতাড়ি করে বের করে দেওয়ার জন্য আপনার সাথী বন্ধুরা, আপনার জীবন সাথীরা, আপনার ভাই বন্ধু বেরাদার, আপনার ছেলে আপনার মেয়ে খুব তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করবে। ও বন্ধুগণ, ভাইরা আমার, মা ও বোনেরা, কান দিয়ে শুনবেন গো, যেই দেহের জন্য যত্ন করতে, সেই দেহতে আপনি কত রকমের ভ্যাসলিন, কত রকমের পাউডার ক্রিম লাগিয়েছিলেন, যেই বডিতে কত রকমের সাবুন ব্যবহার করেছিলেন যত্নের জন্য, আজকে সেই বডিকে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার প্রতিবেশী বের করে একখানা কাপড় পরিয়ে দিয়ে সেই অন্ধকার কবর মাঝে দাফন করবে।
সুবহানাল্লাহ।
বাস্তব কিনা?
জি,
হবে কিনা? এ বাবা আমার ভাইরা, আপনার শরীর থেকে কবরের মাঝে রেখে দিয়ে আপনার গ্রামের ইমাম, আপনার দেশের ইমামেরা, আলিমেরা রে, ওই আমার মা বোনেরা, আপনাকে মাটি দিয়ে আত্মীয় স্বজনকে নিয়ে বাড়ি ফিরে আসবে, দু চারটা কথা হবে, আপনাকে বলে ভুলে যাবে। 4 দিনের দিন চালিশা, 4 দিনের দিন চাহারম করবে, 40 দিনে চল্লিশা করবে, বাৎসরিক করে নেবে, কিন্তু আপনার জন্য আর কিছুই থাকবে না। আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার হাড়ি, আপনার ধন দৌলত ইত্যাদি সবই অন্যরা নিয়ে নিবে। অন্যরা সেই দৌলত নিয়ে আইশো মাস্তি করবে, কিন্তু আপনার কবরে কিছু দেবে না। তাহলে বন্ধুগণ, বাবাজি, ভাই আমার, যেই অন্ধকার কবরে রাখা মাত্রে, মাটি কমপ্লিট হয়ে যাওয়া মাত্রে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ফেরেশতা বড় বড় দাঁত নিয়ে আসবে রে ভাই। ওই আমার বন্ধুগণ, ভাই আমার, বোনেরা শুনবে, এসে আপনাকে ঝিটকি মেরে উঠিয়ে বসাবে। আয় বলো, তুমি দুনিয়াতে এতদিন ধরে থেকেছ, নামাজ পড়েছো কিনা বলো, আল্লাহর নবীর সঙ্গে প্রেম করেছো কিনা বলো, যাকাত কেন আদা করনি? আরে হজ কেন করনি? যাকাত ফরজ ছিল, যাকাত আদা করনি। পাড়া প্রতিবেশীকে তুমি কত না আঘাত করেছো রে, আজকে তোমার এই কবরটা জান্নাতের কিয়ারি নয়, বরং জাহান্নামের একটা কিয়ারি হয়ে দাঁড়িয়েছে।
নারে তাকবীর, নারে রিসালাত, হযরতে আল্লামা মাওলানা রফিকুল সাহেব কিবলা, নারে তাকবীর, নারে
আর যদি বাবা, ওই আমার মায়েরা বোনেরা, আপনি যদি বাস্তবে মুমিন হয়ে থাকেন, আল্লাহর নবীর প্রেমিক হয়ে থাকেন, পাঁচ ওয়াক্তের নামাজ যদি পড়ে থাকেন, আল্লাহর ফেরেশতারা এসে ছিটকি মেরে আপনাকে উঠাবে না, আদর সহকারে উঠিয়ে বসাবে। বসিয়ে আপনাকে প্রশ্ন করবে, আর প্রশ্ন করার শেষে ফেরেশতারা বলবে, নাম কানাওমাতিল আরুস। ও আল্লাহর বান্দা, নবীর আশিক, ওলিদের প্রেমিক রে, ও খাজা বাবার দিওয়ানা, শোনো, আজকে কবরে তোমাকে এই খুশখবরি দেওয়া হচ্ছে, তুমি ঘুমিয়ে যাও রে, ঘুমিয়ে যাও। যেমন একজন দুলহা ঘুমিয়ে থাকে, তার স্ত্রী দুলহান ছাড়া কেউ তাকে জাগাতে পারে না, সেই রকম তুমি ঘুমিয়ে যাও। আল্লাহ, আল্লাহ, আল্লাহর বান্দা তখন ঘুমিয়ে যাবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কবরে আসবেন, আসার পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিদার করার জন্য বিশ্বের মুসলমান, ওই আমার বাবাজি ভাইরা গো, সেই মুর্দা ব্যক্তি যেন নিজের চক্ষু খুলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর দিদার করবে। বলেন সুবহানাল্লাহ।
বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জি, তাহলে আপনারা কি চান না, আমরা কি চাই না যে মরার পরে কবরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিদার করব? জি, তাহলে বাবা পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে।
হকের পথে চলতে হবে, ওলিগণের পথে চলতে হবে, সত্যবাদীদের পথে চলতে হবে। আর যদি সত্যবাদীদেরকে ছেড়ে দিয়ে মিথ্যুকদের পথে আপনি চলতে আবার আরম্ভ করেন, মিথ্যুকদের পথে পথিক হয়ে যান, তাহলে বিশ্বের মুসলমান দুনিয়াতে মনে রাখবেন, কোরআন ও হাদিসের ফয়সালা রয়েছে, কবরটাই জাহান্নাম হয়ে দাঁড়াবে বলে।
সুবহানাল্লাহ।
কবরটাই কি হয়ে যাবে? জাহান্নাম হয়ে দাঁড়িয়ে যাবে।
জি।
আর যদি আপনি জান্নাতি হয়ে থাকেন, কবর আপনার ফুলের বাগান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার বলে দেন, ঝুম ঝুম के बोलो सुबहान अल्लाह, जरा मचल के बोलो सुबहान अल्लाह, और तड़प के बोलो
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
শুনেন বিশ্বের মুসলমান বাবাজি ভাইরাই, আমার হাদিসে পাক শুনিয়ে দিই। আজকে বিভিন্ন ফিরকা দুনিয়াতে তৈরি হয়ে গেছে।
জি।
আজকে বিভিন্ন রকমের ফিরকা, কেউ বলছে নবী পাক মরে মাটিতে মিশে গেছে, আর তাদেরকেই অন্য কোন গ্রামে যাব কেন, কাদির টোলার লোকই তাদেরকে মেয়ে দেয়, মেয়ে নেয়।
আল্লাহু আকবার।
হ্যাঁ, বাস্তব কিনা? যারা নবীকে মরে মাটিতে মিশে গেছে বলে, তাদের মেয়ে নেয় আর তাদেরকে মেয়ে দেয়। আসুন, আপনি ওলিদের পথে চললেন না শয়তানি পথে চললেন তাদেরকে মেয়ে দিয়ে? হ্যাঁ, হাদিসে পাক পড়ে শোনায়, হাদিসে পাক পড়ে শোনাই, শুনবেন তো হাদিসে পাক?
জি।
जितने लोग सुनेंगे हाथों को उठा के बोलो सुभान अल्लाह।
সুবহানাল্লাহ।
जरा मचल के बोलो।
সুবহানাল্লাহ।
وعن أوس بن أوس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: إن من أفضل أيامكم يوم الجمعة، فيه خلق آدم وفيه قبض وفيه النفخة وفيه الصعق، فأكثروا علي من الصلاة فيها، إن صلاتكم معروضة علي. قالوا: وكيف تعرض صلاتنا عليك وقد علمت يقولون بليت؟ قال رسول الله حبيب الله صلى الله تعالى عليه وسلم: إن الله حرم على الأرض أجساد الأنبياء، وفي رواية الترمذي أن تأكل أجساد الأنبياء. আবু দাউদ শরীফ হাদিস নম্বর 143-এর মধ্যে লিপিবদ্ধ, তিরমিজি শরীফের হাদিস নম্বর 2641-এর মধ্যে লিপিবদ্ধ। আল্লাহর নবী আমিনার লাল আব্দুল্লাহর জিগার পারা বলছেন, ও বিশ্বের মুসলমান কান লাগিয়ে শুনবেন, আমিনার লাল বলছেন, ও আমার উম্মতিরা শুনো, তোমাদের দিনগুলোর মধ্যে সবথেকে উত্তম দিন হচ্ছে, ফজিলতওয়ালা দিন হচ্ছে জুমার দিন, ঈদের দিন, খুশির দিন, আনন্দের দিন। কারণটা হলো ফিহি খুলিকা আদম, এই দিনটা হচ্ছে আদমের জন্মদিন। ওয়া ফিহি কমে যায়। আর এই দিনে আদম জান্নাতে গিয়েছিলেন। ও বিশ্বের মুসলমান, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আগের দিকে বললেন, ও বিশ্বের মুসলমান, নবী আমার বলছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিশ্বের মুসলমান, ওয়াফিহি নাফখাতু ওয়া ফিহি সাকা, এই দিনে ভয়ানক একটি আওয়াজ হবে। হযরত ইসরাফিল আলাইহিস সালাম নিজের বাঁশি বাজাবেন, ভয়ানক একটি আওয়াজ হবে। এই আওয়াজকে শুনে প্রত্যেকটা প্রাণী বেহোশ হয়ে পড়বে, প্রাণ হারিয়ে দেবে, জান হারিয়ে দেবে, মরে যাবে, কেউ বাঁচবে না, জমিন খালি হয়ে যাবে, ফানা হয়ে যাবে, কিছুই থাকবে না। ও বিশ্বের মুসলমান, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা এই দিনে কি করব? আল্লাহর নবী বললেন, ফাকসিরু আলাইয়া মিনাস সালাতি ফিহি, এই জুমার দিন, এই রাত্রিতে তোমরা আমার প্রতি বেশি বেশি করে দুরূদ পাঠ করবে। ইন্না সালাতাকুম মারুযাতুন আলাইয়া, কারণ তোমাদের দুরূদ আমার উপরে পেশ করা হয়।
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত আল্লামা মাওলানা রফিকুল ইসলাম সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা দুরূদ পড়বে, তোমাদের দুরূদ আমার উপরে পেশ করা হবে, আমি জানতে পারবো কার ছেলে, কার মেয়ে, কার পুত্র, কার সন্তান, কার বন্ধু, কার বান্ধব, কোন গ্রাম থেকে, কোন দেশ থেকে আমার উপরে কোন ক্ষণে দুরূদ পাঠ করেছে।
সুবহানাল্লাহ।
ও বিশ্বের মুসলমান, আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝলাম যে এই দিনে আপনার প্রতি বেশি বেশি করে দুরূদ পাঠ করতে হবে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন ইন্তেকাল করবেন, আপনার শরীরকে মাটিতে রাখা হবে আর আপনার শরীরটিও মাটি হয়ে যাবে, তখন আমাদের দুরূদ আপনি কি করে জানতে পারবেন? আল্লাহর নবী আমিনার লাল বলছেন, এ সাহাবা, খবরদার, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আজসাদ আনবিয়া।
বাহ, বেশক, সুবহানাল্লাহ।
খবরদার, খবরদার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা জমিনের প্রতি নবীগণের শরীরকে খাওয়া হারাম করে দিয়েছেন।
জি, বেশক।
ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরযাকু, তো আল্লাহর নবীগণ কবরের মধ্যে জীবিত, তাদেরকে রিজিক দেওয়া হয়, খাবার দেওয়া হয়, নাস্তা দেওয়া হয়, তারা নামাজ পড়েন, আল্লাহর স্মরণে কিয়াম করেন। বিশ্বের মুসলমান বাবাজি ভাইরা আমার, বুঝা গেল আবু দাউদের হাদিস থেকে, আবু দাউদ শরীফ এবং তিরমিজি শরীফের হাদিস থেকে যে আল্লাহর নবীগণ হচ্ছেন কবরের মধ্যে জীবিত। নবীকে যারা মুর্দা বলবে, তারা স্মরণে মুর্দা। আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, तू ज़िंदा है वल्लाह, तू ज़िंदा है वल्लाह, मेरी चश्मे आलम से छुप जाने वाले, और तेरा खाए तेरे गुलामों से उलझे हैं मुनकिर अजब खाने गुर्राने वाले, हैं मुनकिर अजब खाने गुर्राने वाले। बोलो।
सुबहान अल्लाह, बेशक, वाह, क्या कहना है हजरत, लाजवाब, वाह।
দুইখানা হাদিস থেকে প্রমাণ দিলাম যে আল্লাহর নবী কবরের মধ্যে।
নারে তাকবীর, নারে রিসালাত, আওলাদে রাসূল, আওলাদে রাসূল, হযরত সৈয়দ শাহ মঈনুদ্দিন আল কাদরি, হযরত সৈয়দ শাহ মঈনুদ্দিন চিশতি কাদরি, নারে তাকবীর, নারে রিসালাত।
इसको बंद कर दीजिए। किसका है?
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আপনাদের সম্মুখে আলে রসুল সৈয়দা তৈয়বা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাগানের ফুল হযরত সৈয়দ মঈনুদ্দিন সাহেব কিবলা দামাত বারাকাতুহুমুল আলিয়া উপস্থিত হয়ে গেছেন। আগের দিকে আর না বাড়াটাই আমার উচিত। আর আল্লাহর রহম করমে আমি হাদিস কিন্তু কমপ্লিট করে নিয়েছি, কিন্তু দুটো হাদিস যে আর আগের দিকে পড়ার ছিল, এটা আগামীতে ইনশাআল্লাহ তাআলা আবার জালসা হবে, তখন পড়ে দেব। এখন আর আগে বাড়ছি না। যাই হোক, আমি আপনাদেরকে বলতে চাই, বাবা, কবরের ভয় করবেন, মরে যাওয়ার ভয় করবেন, শরীরটার দিকে একবার তাকাবেন। প্রয়োজন হলে বড় একটা আয়না আপনার বাড়ির সামনে আছে, ওই আয়নার সামনে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে মরণকে একটু স্মরণ করবেন যে এই দেহের ভিতর থেকে যদি প্রাণটা বের হয়ে যায় তাহলে আমার কি অবস্থা। যেই বাড়িকে অনেক খেটে কামিয়ে বানালাম, যেই ছেলেদেরকে অনেক কিছু করে আমি মানুষ করলাম, এই ছেলেরা তো কেউ আমার সাথে যাবে না, হাসরের দিনে কেউ সাথও দেবে না।
সবাই নাফসি নাফসি করবে, এক অপরের কাছ থেকে পালাবে, কেউ কাউরির হবে না। তো বাবা, যদি দুনিয়াতে একটু সামান্য কষ্ট পায়, তাহলে আহ বের হয়, কেউ শুনলে বলে কি হয়েছে। কবরে যখন আঘাত পাওয়া যাবে, আমার আপনার আহ কি কেউ শুনতে পাবে? কেউ কি বাঁচাতে যাবে? কেউ যাবে না। তাহলে আজও কেন আমরা নামাজ ছেড়ে বসে আছি? আজও কেন গুনাহ করছি? আজও কেন আমরা বুঝতে পারলাম না? যাই হোক, এই বুঝার দাওয়াত দিয়ে আমি নিজের বক্তব্য ইতি করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হায়াত বাকি তো মুলাকাত বাকি।
Hello, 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 check, hello. Stage पर बावकार उलमा अहले सुन्नत, बिलखुसूस तशरीफ़ फरमा बाहर से आए हुए मेहमान, पीर तरीक़त राह रहबर शरीयत खलीफा सरकार ताजुश शरिया हज़रत अल्लामा सैयद मोइनुद्दीन हसन कादरी साहब क़िबला तशरीफ़ फरमा, दीगर उलमाए किराम, मुअज़्ज़ज़।